ভাই ফলসি বাজারে আইছিলাম বিখ্যাত ভাইরাল সেই হালিম খাইতে, কিন্তু হালিম খাইতে এসে আমাদের সাথে যে এমনটা হয়ে যাবে এটা জানলে জীবনে হালিম খাইতে আসতাম না। তো আমাদের সাথে কি এমন হয়েছে চলেন ভিডিওতে বলতেছি। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? গাইস আজকে বছরের প্রথম দিন, তাই চিন্তা ভাবনা করতেছি আজকে একটু ঘোরাফেরা করবো। আর ফলসি বাজারে বিখ্যাত একটা হালিম আছে, দূর দূরান্ত থেকে মানুষ আসে ওই হালিম খাইতে। তো এর আগেও আমি অনেকবার খাইছি ওই হালিম, উদয় দূর থেকে মানুষ আসে না ওই হালিম খাইতে। তো যাইতে যেতে আমার এক বন্ধুর সাথে দেখা হয়ে গেল, তার কাছ থেকে জোর করে একটা হাইনে নিলাম। আর ভাই এখান থেকে ফলসি বাজার অনেকটাই দূর, আর আমরা যাচ্ছি সাইকেল চালায় যাইতে অনেকটাই সময় লাগবে। আর ভাই পিচ্চিটার তাকানো দেখে আমি তো ভয় পেয়ে গেছি। আর ভাই আপনাদের একটা খাবারের সাথে পরিচয় করাই দিই, বাঙালির প্রিয় খাবার, বিশেষ করে আমার কাছে আমার বন্ধুরা আমার প্রতিনিয়তই দিয়ে থাকে। আর এই জনপ্রিয় খাবারটির নাম হচ্ছে বাঁশ। আর বলতে না বলতেই দেখা হয়ে গেল আমার বাঁশ দেওয়া বন্ধুদের সাথে। আর গাইস যারা এমন ভাবে রাস্তাঘাটে জামা কাপড় নাড়েন তারা সাবধান হয়ে যান, কারণ আমার বন্ধুদের চুরি করার অভ্যাস আছে। তারা এখান থেকে জামা কাপড় চুরি করে তাদের গার্লফ্রেন্ডের গিফট। আর ভাই কাকার কষ্ট দেয় মন চাচ্ছে কাকার যা একটু হেল্প করি, কিন্তু কিছু করার নাই, কারণ আমাদের হালিম খাইতে যাইতে হবে। কিন্তু আমার বন্ধুর হাসিটা মাশাআল্লাহ। আর ভাই এত দূর চালাই আইছি আমার কষ্ট হয়ে গেছে, আর এখন আমার বন্ধুদের চালাবো। আর গাইস ভিডিওতে একটা লাইক করে দিয়েন, আর পারলে আইডিটা ফলো করে দিয়েন। আর ভাই দেখতেই পারতেছেন মরুভূমিতে একটা পাতা ছাড়া গাছ জন্মাইছে। আর এতক্ষণ সাইকেল চালাইছে আমি, আর আমার বন্ধু আরাম খাইছে। আর এখন বন্ধু চালাবে আর আমি আরাম খাবো। আর ভাই দেখতেই পারতেছেন আমার বন্ধুদের মতো কিছু আবর্জনা রাস্তায় পড়ে আছে। আহ মনে হয় এমন দৃশ্য আজীবন দেখেই যাইতে হবে। ভাই একটা জিনিস দেখে খুবই খারাপ লাগলো, এমন অবলা জিনিসের প্রতি অত্যাচার করে কারা? দেখেন কানের নিচে কোপটা দিয়ে করছে ডাকি। ভাই আমার পড়ালেখার যে অবস্থা, কয়েকদিন পর এনাদের সাথে যোগ দেওয়া লাগবে না। আর ভাই দেখেন ব্রিজটা কেমন ভেঙে গেছে, একজন আমার মনটা এমন ভাবে ভেঙে দিয়েছিল। আর ভাই যে আমার একটা বন্ধুর বাড়ি, আমার বন্ধুর বউ আর তার ছেলে মেয়ে উঠোনে বসে রোদ পোহাচ্ছে। এখানে যদি বাচ্চাগুলোর আব্বু থাকতো তাহলে জিনিসটা দেখতে আরো বেশি ভালো লাগতো, কিন্তু দুঃখের বিষয় ওদের আব্বু আমার সাথে হালিম খেতে যাচ্ছে। তো গাইজ আমরা অলরেডি ফলসি বাজারে চলে আইছি, আর হালিমের দোকানেও চলে আইছি। আর এখানে মোটামুটি ভালোই মানুষ আসে খাইতে, যারা আসে তারা অনেক দূর থেকেই আসে। তো আমরা অর্ডার দিচ্ছি, আমাদের তো আসতেছে। আর ভাই আমার এই বন্ধুর একটু চুলকানোর রোগ আছে, দেখেন হালা ফালা কেমন করে। তো দীর্ঘ অনেক সময় ওয়েট করার পরে চলে আইছে আমাদের হালিম। তো এখন টেস্ট করে দেখি কেমন হইছে, দেখি আগের মতো আছে কিনা। ভাই খাই যা বুঝলাম আগেই ভালো ছিল, এখন অতটাও ভালো লাগে না। আর হালিম খাওয়া শেষ করে চলে আসলাম বাবা পিঠার দোকানে। ভাই শীতের দিন আর বাবা পিঠা খাবো না তা কখনো হয় না। ভাই বাবা পিঠা এমনিতে আমি পছন্দ করি না, শুধুমাত্র ভিডিও করার জন্য খাওয়া। তো খাই টেস্ট করে দেখি কেমন, না কম খারাপ না। আর ভাই চলে আসি চপের দোকানে। আর চপের সাইজ দেখে তো আমি হতাশ, এত বড় চপ আমি ফার্স্ট টাইম দেখতেছি। এত বড় চপ খাই দেখি কেমন। ভাই কি বলবো, খাবারের জিনিস তো খারাপ বলতে হয় না, এমন চপ বাপের জন্মও খাইনি, খুদাই আমাদের টাকাগুলো নষ্ট হইলো। গাইস তারপরে চলে আসলাম পরোটার দোকানে, এখান থেকে দুইটা পরোটা নিয়ে নিলাম। আমি বলতেছি পরোটার সাথে ডাল দেবেন না, তারা আমার এখন বলতেছে যে ভাই এটা পরোটা না এটা পুরি। আমি কই ও মা এত বড় পুরি, জীবনে ফার্স্ট টাইম দেখতেছি এত বড় পুরি। আর দেখেন এত বড় পুরি দিয়ে আমার বন্ধুর ডাই ফেলানো যায়। আমি বুঝলাম না এই বাজারে সবকিছু তো বড় বড় কেন, মনে হয় এদের সবার মন অনেক বড়, তাই খাবারের সাইজ অনেক বড় করে। কিন্তু না, খাবারটা আসলেই ভালো। তো এখানে মাঠে কিছুক্ষণ দাঁড়ায় দাঁড়ায় খেলা দেখলাম, আর সন্ধ্যা হয়ে যাচ্ছে, এখন বাড়ি যাইতে হবে, কারণ আমাদের বাড়ি এখন অনেক দূর, অনেকটা পথ সাইকেল চালিয়ে যাইতে হবে। আর ভাই দেখেন আমার চাকরটা কেমনে আমরা ঠেলে। আর ভাই ঝামেলা তো এখানেই ভাই দেখেছে, আমরা যে রাস্তা দিয়ে আইছি সেই রাস্তা দিয়ে না যাই অন্য রাস্তা দিয়ে ঢুকে পড়ছি, এখন আমরা রাস্তা চিনতেছি। তো একজন আমাদের সঠিক রাস্তা দেখাই দিল। ভাই প্রায় 2 কিলো রাস্তার মতো ভুল রাস্তায় চলে আইছি আমরা। ভাই এখন তো রাত হয়ে গেছে আর ভয়ও করতেছে, কারণ এই গ্রামে আমরা নতুন, রাস্তা মানুষজন কিছুই চিনি না। তো আরেক ভাইয়ের কাছে জিজ্ঞেস করলাম, সে আমাদের সঠিক রাস্তাটা ভালোভাবে বুঝাই দিল। ভাই আমাদের সাথে এমনটা হবে জানলে জীবনে আসতাম না হালিম খাইতে। তো ভাই অনেক কষ্টের রাস্তা খুঁজে পাইছি। আর ভাই এখন দ্রুত বাড়ি যেতে হবে, অনেকটাই রাত হয়ে গেছে, তাই ভিডিও শেষ করতেছি এখানে। গাইস যারা যারা ভিডিওটা দেখছেন অবশ্যই লাইক করে দিন, আর পারলে আইডিটা ফলো করে দিন।